নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, চন্দ্রমল্লিকার একটা দুর্দান্ত ভিডিও কিন্তু আজকে আপনাদেরকে আমি উপহার দিতে চলেছি। ভিডিওটা একদম শুরু থেকে শেষ অবধি দেখবেন, একটু স্কিপ না করে। পুষ্পকাহনের ক্যামেরায় প্রথমবার এরকম ধরনের একটি ভিডিও, যার ভিডিও তিনি আমাদের জগদ্দল নিবাসী শ্রীযুক্ত উৎপল বোস মহাশয়, তার ডাকে সাড়া দিয়ে তারই বাড়িতে আজকে পুষ্পকাহন অসাধারণ চন্দ্রমল্লিকা উনি করেছেন। ওনার সাথে পরিচয় করব। তার আগে ভিডিও শুরু করার সময় আপনাদেরকে এক পক্ষ গাছগুলো একটু দেখিয়ে দিই। উনি কত সুন্দর মানের পম্পনগুলো তৈরি করেছেন দেখুন। শুধু যে পম্পন এমনটা নয়, দেখুন জায়ান্টসের আপনারা শুধু সাইজটা দেখুন। এই যে বোলাডিওরা দেখাতে পারছি হয়তো কত বড় সাইজের এক একটি জায়ান্টস। দেখুন, আমরা কথা বলে নেব গ্রোয়ার উৎপল বোস মহাশয়ের সাথে। উৎপল বাবু, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম আপনাকে।
বলুন। নমস্কার।
খুব সুন্দর হয়েছে আপনার বাগান, চন্দ্রকানন যাকে বলে আর কি, অসাধারণ আপনি বাগান করেছেন।
আচ্ছা,
দু এক কথা বলুন।
বলছি আমি
আপনি এদিকটা আসুন। হ্যাঁ বলুন।
বাগান শুরু করেছিলাম আমি 2000 সালের যে লকডাউন হলো তখন থেকে শুরু করেছিলাম।
হুম
তখন ফুল করতাম না, সবজি করতাম।
হুম
তো যাই হোক, আমি একদিন পুষ্প প্রদর্শনীতে গিয়ে আমার ইচ্ছা হলো যে আমি ফুল গাছ করব।
হুম
তো সেই জন্যে আমি ফুল গাছ কিছু, তখন এত আইডিও চিনতাম না, তো আমি বিভিন্ন লোকের সঙ্গে যোগাযোগ করি, তারপরে কিছু ফুল গাছ জোগাড় করি। গতবারও আমি করেছিলাম, আমার সব ফুল গাছ জগদ্দল উৎসবে গেছিল,
হুম হুম
এবারও যাবে সেরমই কথাবার্তা চলছে। তো যাই হোক, তার মধ্যে অয়নদা এসছে, অয়নদাকে আমি ডেকেছিলাম। তো আপনারাই বলবেন কিরকম হয়েছে। আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি ভালো করার।
খুব সুন্দর একটি বাগান, কম্প্যাক্ট গার্ডেন যাকে বলে। চন্দ্রমল্লিকার এই পম্পন ভ্যারাইটির যে দেখছেন আপনারা স্ক্রিনে স্পাইডার, দেখুন কত সুন্দরভাবে এখানে কালচারটি উনি করেছেন। দেখুন প্রচুর।
ওটা আরো বড়।
আচ্ছা, ওই যে আপনি পুনে ভ্যারাইটিটা গ্রো করেছেন, এটা কি পুনে তো নাকি মাঝখানে একটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। এই ভ্যারাইটিটা খুব আনকমন একটি ভ্যারাইটি।
আনকমন।
এটা কি আছে, মানে কোথা থেকে কালেক্ট করলেন আপনি চারা? সচরাচর এখানে পাওয়া যায় না।
এটা আমি না, এটা আমি কালেক্ট করেছি গুমা থেকে।
আচ্ছা,
আমি এটা একটা পুষ্প প্রদর্শনীতে দেখার পরে ওনার নাম্বার জোগাড় করে ওনার বাড়িতে গিয়ে আমি 42 কিলোমিটার এই ভ্যারাইটিটার জন্য গাড়ি চালিয়েছি।
হুম, বাহ, হ্যাঁ, বাহ,
হ্যাঁ,
অসাধারণ। জগদ্দল স্টেশনের একদম কাছে আপনার বাড়ি, শ্যামনগর স্টেশন, সরি, মানে আমরা জগদ্দলের দিকে চলে গিয়েছিলাম ভুল করে।
শ্যামনগর স্টেশন
শ্যামনগর রেলওয়ে স্টেশন 23 নম্বর রেলগেটের সামনে, একদম নিয়ারেস্ট।
একদম নিয়ারেস্ট।
উৎপলবাবুর সঙ্গে আমার যোগাযোগ বেশ কিছু দিনের, উনি চ্যানেল ফলো করেন, ফেসবুকে আমার সঙ্গে কথাবার্তা হয়। আজকে আসলাম ওনার এখানে বাগানটি দেখানোর জন্য। আপনারা অবশ্যই বলবেন কত সুন্দর। আজ কত বছর ধরে গাছ করা হচ্ছে?
গাছ তো আমি বললাম, আমি 2000 সাল থেকেই গাছ করি।
2000 সাল।
2000 সাল, তার আগে সবজি করতাম, এসব করতাম। এখন আস্তে আস্তে আমি ফুলের দিকেই বেশি ন্যাক আমার।
বুঝতে পেরেছি। খুব সুন্দর লাগলো একটি জিনিস যে আপনি এই যে শেড দিয়েছেন যাতে রোদ লেগে ফুলগুলো নষ্ট না হয়ে যায়, তাড়াতাড়ি শুকিয়ে না যায়।
হ্যাঁ
এটা খুব কম গ্রোয়ারদেরই আমি দেখেছি করতে, কেননা ছাদে ফুল ফুটিয়ে তারা ওই রোদের মধ্যেই রেখে দেয় এবং ফুলের লংজিভিটি তাতে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু আপনার কিন্তু প্রত্যেকটা ফুল সতেজ এবং প্রাণবন্ত এখনো পর্যন্ত যা দেখতে পাচ্ছি।
নষ্ট হয়ে যায়। ওই হলুদটা তো একদম কাঁচা হলুদের মতো।
এটা না?
ওইটা ডিপ।
আচ্ছা ওইটা ঠিক ঠিক, এই যেটা দেখা যাচ্ছে।
ঢুকে যান আপনি, এইখান থেকে ঢুকে যান।
ঢুকতে ভয় লাগছে রীতিমতো, কারণ এত গাছ।
আর আপনি ঢুকুন না, কিচ্ছু হবে না।
যাই হোক বন্ধুরা, আমরা এক এক করে দেখাই। দেখুন এই গাছটি একটি অসাধারণ ভ্যারাইটি, সচরাচর আপনারা দেখতে পাবেন না। দাদা বললেন 42 কিলোমিটার গাড়ি চালিয়ে এই ভ্যারাইটিটি গুমা থেকে উনি সংগ্রহ করেছেন। দেখুন এটি তো কমন ভ্যারাইটি, টাটা রেড, সবাই চেনেন আপনারা।
হ্যাঁ
এটি অ্যানিমুন দেখতে পাচ্ছেন, এটি স্পাইডার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই ফুলটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, দারুণ ফুল, অসাধারণ।
এটা নতুন ভ্যারাইটি।
আর এই যে হলুদ অ্যানিমুনের কথা আপনি বলছেন, এটা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, একদম হলুদের মনে হচ্ছে, একদম কাঁচা হলুদ, ডিপ হলুদ, খুব সুন্দর
ডিপ হলুদ একদম। আর তো ওই সাদাটা তো স্পাইডার একদম তারাবাতি।
একদম, যেটাকে অনেকে স্পাইডারকে আবার তারাবাতিও বলে, ঠিক কথা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, কাছ থেকে দেখাচ্ছি আমরা গাছগুলোকে, কেননা হ্যাঁ কেননা এনার ছাদে হাঁটাচলা করাটা একটু মুশকিল।
যান, ঢুকে যান।
এটা মিনি আছে না, ইয়েলো মিনি।
হ্যাঁ হ্যাঁ, ওটা মিনিয়েছে।
বাহ, আপনারা জানাবেন এক একটি গাছের ব্যাপ্তি কেমন লাগছে। দেখুন এ তো বিভৎস বড় বড় গাছ করেছেন, মানে এক একটি গাছের ব্যাপ্তি,
হ্যাঁ, এই তো দেখুন না,
দেখুন অনেক বড় গাছ, বাহ খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন কতটা বড়। দেখুন ওনার দুহাত উনি, দেখুন খুব সুন্দর।
ফিতে দিয়ে মাপলে এক একটা 3.5 ফুট 4 ফুট হয়ে যাবে।
বাহ, প্রত্যেকটা গাছ আপনার সুন্দর হয়েছে এবং এই গাছটি ভারী সুন্দর হয়েছে, একটুও পাতা দেখা যাচ্ছে না, অসাধারণ।
না।
আর শুধু কি পম্পন এমনটা নয়, দাদা কিন্তু খুব সুন্দর জায়ান্টস চন্দ্রমল্লিকা গ্রো করেছেন, সেটি আপনাদের দেখানো হবে আপনারা। আচ্ছা এই যে ভ্যারাইটিটা, এটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন এনেছি এবার, পুনে ভ্যারাইটি।
আচ্ছা এটা কি পুনে নাকি? বাহ,
এটা নতুন এনেছি, সামনের বার একে আরো ভালোভাবে তৈরি করব, যেহেতু এর সঙ্গে পরিচয় ছিল না কি কালার।
আচ্ছা, বাহ,
তো যাই হোক, খুব মিষ্টি কালার, একে সেইভাবেই সামনের বার দর্শক বন্ধুদের দেখাতে পারবো, এই আশা আছে মনে। দেখা যাক কতদূর কি পারি।
দেখুন ছাদের,
আর একটা হলুদের নতুন ভ্যারাইটি এনেছি, এটা একেবারেই নতুন।
আচ্ছা এইটা,
এইটা, এটা একেবারে নতুন, এবারে নতুন কালেকশন।
আচ্ছা এটা, বাহ, এটা সিঙ্গেল পিটেলের আছে না?
সিঙ্গেল পেটালের আছে।
বাহ, এটাও সুন্দর। এটা পরের বছর করবেন নাকি?
হ্যাঁ করবো।
খুব সুন্দর। দেখুন বন্ধুরা, একটু দেখাই। চন্দ্রকানন বলতে যা বোঝায়, চন্দ্রমল্লিকার একটা স্বর্গ তৈরি করেছেন কিন্তু আমাদের জগদ্দল নিবাসী উৎপল বাবু। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন। আচ্ছা, আপনার জায়ান্টস গুলো একটু আমি দেখাবো আমাদের বন্ধুদেরকে। প্রদর্শনী মানে বললেও হয়তো অনেক কম বলা হয়। আপনারা শুধু এবার জায়ান্টস গুলোকে দেখুন। এতক্ষণ আপনারা চাক্ষুষ করলেন এনার পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। দেখুন কি অপূর্ব বাগান, শেড দিয়ে ফুলগুলোকে কাঁচা রাখার চেষ্টা করছেন। দেখুন,
দু হাত দিয়েও পাচ্ছি না, দু হাতে ধরতে পারছি না আমি, এতইটাই বড়, আমি দু হাতে পাচ্ছি না হাতে,
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি, এতটা বড় ফুল। হ্যাঁ বাহ, দেখুন সাইজটি দেখুন বন্ধুরা, এটি আইডি বোলাডিওরা।
দু হাতে আমি আটকাতে পারছি না।
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এত বড় মানে এত বড় ফুল আপনি করেন কি করে? এই তো শোয়ের ভ্যারাইটি একদম।
হ্যাঁ শোয়ের ভ্যারাইটি।
মানে এই গাছ তো শোয়ে প্রথম পুরস্কারে পুরস্কৃত হবে একদম চোখ বুজে।
হ্যাঁ হবে।
দেখুন কি অপূর্ব জায়ান্টস
এটা হচ্ছে বোলাডিওরা।
বোলাডিওরা, রাইট। দেখুন পাতা দেখুন কি ফ্রেশ রেখেছেন।
হ্যাঁ পাতায় কোনো স্পট নেই,
জগদ্দল উৎসবে আপনি এই গাছগুলো ফেললে প্রচুর মানুষ আপনার গাছগুলো দেখতে পাবে।
দেখতে পাবে।
দেখুন প্রত্যেকটি হলুদ ফুলগুলো দেখুন কত সুন্দর করেছেন।
এটা সিঙ্কিং,
এটা সিঙ্কিং না, কোকা সিঙ্কিং, আমেরিকান গ্রুপের একটি অসাধারণ জায়ান্টস চন্দ্রমল্লিকা।
কোকা সিঙ্কিং।
দেখুন পাতাগুলো সুন্দর রেখেছেন।
এটা ডরিস কুইন, এই ডরিস কুইন না, ওইটা ডরিস কুইন সাদাটা।
এটা না হোয়াইট কালারটা, বাহ
হ্যাঁ এটা হচ্ছে কোকা রেড, কোকা পিঙ্ক।
আচ্ছা খুব সুন্দর এই ফুলটি। এই ফুলটি খুব ভালো ফুল হয়েছে।
হ্যাঁ এটা খুব ভালো ফুল, নামটা ভুলে যাচ্ছি এই মুহূর্তে।
যাই হোক, কিছু কিছু ফুল খুব বড় করে ফেলেছেন। আর ওই যে যেটা আপনার হোয়াইট স্পাইডার যেটা আছে, ভাই এটাও সুন্দর হয়েছে।
হোয়াইট স্পাইডার, এটাও ভালো আছে।
পাশ থেকে তো ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ব্রাঞ্চ আবার ছেড়েছি কিছু,
বাহ খুব সুন্দর।
গোলাপ এবার নতুন কিছু এনেছি, দেখা যাক।
আমরা দেখাবো গোলাপ। দেখুন কি সুন্দর অপূর্ব একটি বাগান। এই গাছটা যে আপনার বলছেন না ডরিস কুইন, এটাই তাহলে সাদাটা না?
কোনটা? না ওই সাদা।
আচ্ছা আচ্ছা এটা, বাহ।
হ্যাঁ
আর এই গাছটা কি গাছ আছে?
ওটাও কোকা সিকিং।
কোকা সিঙ্কিং, বাহ খুব সুন্দর। এই ফুলটা খুব সুন্দর লাগছে আমার দেখে,
ওটাও সাইজ ভালো বড় হয়েছে,
দারুণ। এটাও খুব সুন্দর হয়েছে, বাহ।
প্রদর্শনী মাপের হয়েছে।
প্রত্যেকটি জায়ান্টস দেখুন বন্ধুরা, কি অপূর্ব জায়ান্টস উনি তৈরি করেছেন দেখুন।
এগুলো গ্লোডিওরো, গ্লোডিওরো।
আচ্ছা বাহ, আচ্ছা গোলাপও তো করেছেন বেশ, দেখতে পাচ্ছি সুন্দর।
হ্যাঁ
বাহ দেখুন
এটা ব্ল্যাক তো পুরো হয় না, ব্ল্যাক বাকারা যেটাকে বলে।
এটা না,
হ্যাঁ কালো পুরো হয় না গোলাপ, কিন্তু এটাই সব থেকে কালো।
এ তো ব্ল্যাকের সঙ্গে ব্রাউন মেশানো মনে হচ্ছে কালার।
যদি হ্যাঁ, কিন্তু এর থেকে কালো আর হয় না।
বাহ, এই ফুলটিও খুব সুন্দর ফুল,
হ্যাঁ, ওটা ইডি মিচেল।
এডি মিচেল। বাহ, দেখুন।
হ্যাঁ, এটা মুন স্টোন।
আচ্ছা, আপনি কত বছর ধরে গোলাপ গ্রো করছেন?
সাইজগুলো ভালোই হয়েছে। গোলাপ এবার আমি নতুন,
আচ্ছা,
এইগুলো এক বছর হয়নি বয়স গাছের।
হ্যাঁ, গ্রেট স্কটে তো তাও ভালো, প্রায় 10-12টা ফুল ফুটে ফুটে গেছে রীতিমতো।
হ্যাঁ, 12টার উপরে কেটে দিয়েছি দুটো আজকে।
বাহ,
আর এই গাছটা আমার নিজের জোর কলম করে করা।
দারুণ। আপনি নিজে গ্রাফটিং করেছেন?
হ্যাঁ, নিজে গ্রাফটিং করেছি।
বাহ বাহ,
এটা হচ্ছে আপনার সেন্টেড ফুল।
সেন্টেড ফ্র্যাগনেন্ট রোজ।
হ্যাঁ, এটা আমি,
বাহ, কাছ থেকে দেখাচ্ছি একটু, আপনারা দেখুন। এই গাছটা তো ডবল ডিলাইট।
এটা ডবল ডিলাইট।
বাহ, আচ্ছা, এটা তাও কত বছরের হবে?
এটা 1.5 বছর বয়স।
1.5 বছরের। বাহ, খুব সুন্দর। তবে আমি এতক্ষণ ধরে ভিডিও করার পর একটাই বুঝলাম যে আপনার জায়ান্টসের হাত খুব ভালো, কেন এত সুন্দর মানের জায়ান্টস সচরাচর বাড়িতে কিন্তু খুব কমই দেখা যায়। মানে বাড়ির ছাদে বলছি, যারা ভালোবেসে গাছ করেন, এত বড় মানের গাছ কিন্তু যারা অ্যাডভান্স লেভেলের গ্রোয়ার তারাই করতে পারে।
তারাই
একটু বলুন কিভাবে যত্ন করছেন এসব গাছে, একটু পরিচর্যা হালকা বন্ধুদের বলে দিন, তাহলে তারাও করতে পারবে।
জায়েন্ট করতে গেলে বর্ষার আগে আপনাকে মাটি তৈরি করে রাখতে হবে।
হুম, হ্যাঁ বলুন, এখানেই বলুন।
7 টপ মাটি, 2 টপ ভার্মি কম্পোস্ট, আর আপনি তার সঙ্গে গোবর সার হোক, পাতা পচা সার হোক, 1 টপ নিতে পারেন।
হুম হুম
এইবার তার সঙ্গে শিংকুচি, হাড়কুচি, আপনার বোন ডাস্ট, তারপরে সুপার ফসফেট, এগুলো সব রেশিও আছে, সেইভাবে মিশিয়ে আপনাকে মাটি তৈরি করে রাখতে হবে আগে।
হুম, কম মাস আগে তাও?
বর্ষার আগে আপনি না তৈরি করলে তো আপনি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর ওই সময়, তারপরে বর্ষার যে সিজনটা, সেই সময় তো আপনি মাটি তৈরি করতে পারবেন না।
হুম
আপনার মাটি যদি তৈরি করা থাকে তাহলে আপনি গাছ করতে পারবেন। আর এই যে চন্দ্রমল্লিকা পমপম যে ভ্যারাইটি, এগুলো আমার সব সিন্ডারেই করা সবাই।
হুম হুম, আচ্ছা, সব কটা গাছই সিন্ডারে করেছে।
প্রথমে আমি একদম থামপট থেকে, থামপট না, এগুলো তো আমার নিজস্ব মাদার।
আচ্ছা আচ্ছা, আপনি নিজের মাদার নিজেই?
হ্যাঁ, কেউ যদি আপনার চারা নিতে চায় সেও নিতে পারবে, অসুবিধা নেই।
বাহ, আচ্ছা আচ্ছা, আপনি কি চারা কি বিক্রি করেন নাকি?
আমার না না এমনিই দিই লোককে।
আচ্ছা আচ্ছা, বাহ। যাই হোক, যাদের এই ভ্যারাইটি গুলো যাদের সংগ্রহের তালিকায় রাখতে চান, আপনারা অবশ্যই উৎপলবাবুর সঙ্গে যোগাযোগ করবেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করবেন। জুন মাস থেকে আপনারা পেয়ে যাবেন।
চারা পেয়ে যাবে
আপনি মোটামুটি পম্পনগুলো বসান কখন? জুনে?
জুনের তার আগেই বসাই।
তার আগে আগে বসান। আর আপনার জায়ান্টস বসান অগস্টে।
হ্যাঁ, আগস্টে
আগস্টে। বেশ, তো যেটা কথা হচ্ছিল সেটা হচ্ছে জায়ান্টসের মাটি আপনি বর্ষার আগে সব রেডি করলেন, করে তারপর বস্তা বন্দি করে মাটিগুলোকে আপনি রেখে দিলেন।
রেডি করলাম, মাটিগুলো রেখে দিলাম।
হুম
এইবার গাছ লাগানোর আগে তখন ওই মাটিগুলো একটু একটু হালকা করে নিয়ে, বা যদি রোদ পাই তাহলে একবার একটু রোদ্রে দিয়ে নিয়ে তারপরে গাছগুলো লাগাই।
হুম হুম হুম। বাহ, সত্যি অসাধারণ মানের চন্দ্রমল্লিকা আপনি করেছেন। মানে এটা সত্যি যারা দেখছেন তারা আমার সঙ্গে একমত হবেন। প্রত্যেকটি গাছ, বিশেষ করে জায়ান্ট চন্দ্রমল্লিকা, প্রত্যেকটি গাছ যা যা দেখালাম সয়ে ফেললে হয়তো প্রথম পুরস্কারে পুরস্কৃত হতেন। দেখুন এগুলো পম্পন গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে করেছেন। এই যে আপনি স্পাইডারটা করেছেন, এটারও বিশাল ব্যাপ্তি, মোটামুটি 3.5-4 ফিটের কাছাকাছি হবে।
হ্যাঁ, 3.5-4 ফুট হবে।
দেখুন কি অপূর্ব গাছ করেছেন, খুব সুন্দর লাগলো আজকের। আর এই পম্পন গাছে কি খাবার দেন যদি একটু বলেন আমাদের। জায়ান্টস তো কম বেশি বললেন, একটু পম্পনের।
পমপমে প্রথমে আমি নিজেই তো চারা তৈরি করি মাদার রেখে।
হুম হুম হুম
এবার প্রথমে আমি 4 ইঞ্চিতে বসাই, 4 ইঞ্চিতে 1 মাস থাকে।
হুম হুম
প্রথমে 12-61, 12-61 7 দিন 8 দিন, প্রথমে তো কিছুই দেবো না 7-8 দিন, তারপরের থেকে 12-61 খাওয়াবো গাছে।
হুম হুম, একদম তাই।
12-61 খাওয়ানোর পরে এইবার গাছের কন্ডিশন অনুযায়ী আমি তাও 12-61 দেবো কত, 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে, ওটা যদি 10টা গাছ হয় তাহলে 10টা গাছে দেবো।
হুম, আচ্ছা।
তারপরে আমি এইবার আমি যেটা মেনলি করি সেটা হচ্ছে 10-26।
হুম
তারপরের থেকে আমি অল্প অল্প করে 10-26, ধরুন 5 গ্রাম যদি হয় তাহলে 10টা গাছে দিয়ে দিলাম।
হুম,
এইভাবে আস্তে আস্তে আমি খাবার বাড়াতে থাকবো, গাছের ভলিউম যত বাড়তে থাকবে।
বেশ। হুম
1 মাস পরে আমি 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চিতে দেবো, 6 ইঞ্চিতে 1.5 মাস থাকবে।
হুম হুম
তার আগে যদি দেখি যে ভেতর থেকে রুট বাউন্ড হয়ে নিচে দিয়ে বেরিয়ে গেছে, তাহলে আমি টপ চেঞ্জ করে 10 ইঞ্চিতে দেবো।
হুম,
10 ইঞ্চিতে আমার মোটামুটি বর্ষাটা পুরো একদম প্রায় পার করে যাবে।
বেশ।
তারপরে আমি ফাইনাল টবে প্রতিস্থাপন করব। তবে গাছ করতে গেলে মেন হচ্ছে পিঞ্চিংটা।
হুম,
পিঞ্চিং যত ভালো করা যাবে সেই গাছের শেপ তত ভালো হবে।
ঠিক। আচ্ছা, আপনি চন্দ্রমল্লিকায় বললেন যে পম্পনের 10-26-26 প্রয়োগের কথা বললেন, তো কোন রকম ব্যালেন্সড ফুড দেন না? ধরুন 20-20 ব্যালেন্সড এনপিকে।
20-20 20-20 দিই, মোবোমিন দিই, সুপার সোনাটা দিই কখনো কখনো,
বাহ, আচ্ছা। আর রোগবালাইয়ের ক্ষেত্রে কি ব্যবহার করছেন?
ব্যাভিস্টিন,
ফাঙ্গিসাইডের জন্য।
ফাঙ্গিসাইড, স্যাপ পাউডার কখনো কখনো ইউজ করি, ঘুরিয়ে ফিরে একরকম নয়।
হুম, বেশ।
আর আপনার পেস্টিসাইড বলতে কনফিডর কাকা, এই দুটো না দিলে মাইটস টিপসে তো সাদা মাছির জন্য কখনো কখনো একতারা, লেদা পোকার জন্য আপনার হামলা, এগুলো ইউজ করতে হয়।
হুম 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 হুম,
কেন গাছে কালার দেখা দিলে কোনো খাবার আর চলবে না, অনলি ফর জল,
একদম
নালে প্রকৃত ফুলের যে কালার সেটা পাওয়া যাবে।
ঠিক, একদম একদম খুব সুন্দর কথা বলেছেন।
এবং ফুলের স্থায়িত্ব কমে যাবে যদি আমি খাবার চার্জ করি ফুলের কালার দেখার পরে।
ঠিক, একদম একদম 100% ঠিক কথা বলেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কেননা এত সুন্দর সুন্দর ফুল এবং এত সুন্দর সুন্দর ভ্যারাইটি উনি সংগ্রহের তালিকায় রেখেছেন, এবং শুধু যে রেখেছেন তাই নয়, উনি কিন্তু প্রচুর ভ্যারাইটি কিন্তু সংগ্রহ করেছেন নেক্সট ইয়ারের জন্য। এবং আচ্ছা, ওইটা একটু দেখিয়ে দিন আপনাকে।
বৃন্দাবন থেকেও একটা, ইউপি থেকে এনেছি, ইউপি থেকে।
আচ্ছা, ইউপি থেকে এনেছেন, বাহ, এটা স্পুন।
হ্যাঁ, এই ভ্যারাইটিটা।
হ্যাঁ,
হ্যাঁ, স্পুন ভ্যারাইটি ইউপি থেকে।
এটা কিন্তু দেখা যায় আমাদের এখানে, যাই হোক।
যাই হোক,
হ্যাঁ, এটাও ভালো ভ্যারাইটি, এটা আপনি নেক্সট ইয়ারে করবেন তো?
হ্যাঁ, নেক্সট ইয়ারে করব।
বাহ, অসাধারণ। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু আপনারা একটি কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আশা করব এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন, কিছু জানতে শিখতে পারবেন এবং গুছিয়ে বাগান করার জন্য আপনারা উৎসাহিত হবেন। খুব সুন্দর একটি ছাদ বাগান, দেখুন ছোট্ট ছাদে কত সুন্দরভাবে কম্প্যাক্ট একটা বাগান উনি তৈরি করেছেন। শুধু যে বাগান এমনটা নয়, আবারও বলছি, পলিশেড দিয়ে ফুলগুলোকে সতেজ এবং সুস্থ রেখেছেন, এটাই উচিত। বন্ধুরা, আজকের মতো উৎপলবাবুর ছাদ থেকে বিদায় নিচ্ছি। উৎপলবাবু, পুষ্পকাহন দেখেন আপনার কেমন লাগে? চ্যানেলের দর্শকদের জন্য যদি কিছু বলার থাকে একটু দু এক কথা বলে দিন। কেননা
অয়নদার সঙ্গে আমার আগে পরিচয় ছিল না, আমি নিজেই অয়নদার সঙ্গে পরিচয় করেছি।
হুম হুম
অয়নদা খুব ভালো মানুষ, আপনারা অয়নদার সঙ্গে যোগাযোগ রাখবেন। যদি মনে করেন যে আমার সঙ্গে কেউ যোগাযোগ করবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি আপনাদের লাগে আপনারা নোট করে নিতে পারেন।
বলে দিন, কোনো অসুবিধা নেই, বলুন।
9883005755।
এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার তো?
এটা WhatsApp number, calling number.
Calling number.
আর আমার বাড়িটা একদম শ্যামনগর স্টেশনের খুবই কাছে, 5 মিনিটও লাগবে না হেঁটে।
আচ্ছা, আপনাদের এটা তো জগদ্দল পৌরসভার আন্ডারে নাকি?
এটা হচ্ছে আমাদের নোয়াপাড়া বিধানসভা আর নোয়াপাড়া পৌরসভা, গারুলিয়া পৌরসভা।
আচ্ছা আচ্ছা, কেননা হ্যাঁ, শ্যামনগর জগদ্দল মানে একই প্রায় জায়গা বলতে গেলে। হ্যাঁ, মানে একটাই, মানে খুব কাছাকাছি। এখানে যেখানে জগদ্দল উৎসবটা আজকে থেকে শুরু হচ্ছে, সেখান থেকে একদম দাদার বাড়ি খুব কাছে।
হ্যাঁ,
ওই জন্য দাদা হয়তো গাছ ফেলেন জগদ্দল উৎসবে, ভালো লাগে। আর দাদা একটা কথা কি জানেন তো, যেমন আপনার বাড়িটা অনেকটা কাছে, অ্যাক্সেস পেয়ে গেলাম, আমি আসতে পারি। প্রচুর মানুষজন আমাকে ফোন করেন এবং হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠান। আপনি জানেন জগদ্দলে আপনার বাড়ি থেকে আমি অশোকবাবুর বাড়িও যাবো ভিডিও করতে, যেহেতু কাছাকাছি হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবার দূরে কোথাও যাওয়া যায় না, তারা উল্টে খারাপ ভাবে যে না অয়নদা আসলো না, মন খারাপ হয়ে গেল।
আচ্ছা, <laughs>
ঠিক আছে, কিন্তু এত দূরে দূরে যাওয়া সম্ভব না, যেগুলো কাছে হয়, যেহেতু আমি মধ্যমগ্রামে থাকি, মধ্যমগ্রামের কাছাকাছি অ্যাক্সেস, অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে, ফেসবুকে যুক্ত হবেন।
না,
চেষ্টা করবো আপনাদের বাগান পুষ্পকাহনে ক্যামেরা বন্দি করতে।
কেউ যদি আসতে চান শ্যামনগর স্টেশনে নেমে বলবেন মল্লিকা সিনেমা হল যাব, ছোট মিনি সিনেমা হল।
হুম হুম
ওখানে ওই মাঠটা পেরিয়ে যে কেউকে আমার নাম জিজ্ঞাসা করবেন, বলে দেবে।
মানে শ্যামনগর 23 নম্বর রেলগেট থেকে দাদার বাড়ির ডিস্টেন্স হচ্ছে, যদি পায়ে হেঁটে আসেন তাহলে 2 মিনিটও নয়।
2 মিনিটও না।
ঠিক, একদমই তাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। চ্যানেলে কমেন্ট করবেন, চ্যানেলে নতুন যারা যুক্ত হচ্ছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।